স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে গণতন্ত্রের জন্য ১৬ বছর ধরে এদেশের মানুষ অপেক্ষা করেছে, জীবন উৎসর্গ করেছে, সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে এত দ্বিধা কেন? অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি এমন মন্তব্য করেন। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন রিজভী। এর আগে সংস্কার, আগে সংস্কার পরে নির্বাচন এমন মন্তব্য পতিত সরকারের কথার পুনরাবৃত্তি বলেও উল্লেখ করেন বিএনপির এ নেতা।
কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয়, আর কোন বিষয়ে কথা বলতে হবে, এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবেন? সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না? তাহলে কিসের ভয় দেখান যে ১/১১-র পুনরাবৃত্তি হবে? সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া স্থানীয় সময় শুক্রবার রাতে তার ছেলে তারেক রহমানের বাসায় ফিরতে পারেন। তার শারীরিক অবস্থার বর্তমানে অনেকটাই উন্নতি হয়েছে। লন্ডনের সাংবাদিকদের একথা জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain.
অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এভার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি শেষে কাতার এয়ার অ্যাম্বুলেন্স যে সহযোগিতা করেছে, সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন। কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা, লিভার এবং অন্যান্য যে জটিলতা আছে, ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি।
জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানালেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। অন্যথায় ফ্যাসিস্টরা পুনরায় ফিরে আসার সুযোগ পাবে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় ঐক্য অটুট রেখে মানবিক বাংলাদেশ গড়ার উপর গুরুত্বারোপ করেন দলটির এ শীর্ষ নেতা। সকালে কুড়িগ্রামে সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সমাবেশে সব কথা বলেন শফিকুর রহমান। তিনি বলেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ সরকার ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে। সেই ফ্যাসিস্টদের আশ্রয় আর বাংলার মাটিতে হবে না।
এমন কোনো হঠকারী কাজকলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয়। আমরা যেন কেউ চুরি চামারি না করি, চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, ঘুষের ভাগ না বসাই, মামলা বাণিজ্য না করি এবং ফেসিজম ফিরে আসে, ফেসিস্টকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয় তা ভুয়া ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। সুইজারল্যান্ডের দাভোসে তিনি এ সাক্ষাৎকার দেন। বিশ্ব কেন সে সময় শেখ হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেনি সে কথা উল্লেখ করে তার দায় পুরো বিশ্বকে নিতে হবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। কেন তিনি প্রবৃদ্ধির হারকে ভুয়া বলে মনে করেন সে বিষয়ে রয়টার্সকে বিস্তারিত কিছু বলেননি ডক্টর ইউনূস। তবে ব্যাপক ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির গুরুত্ব ও সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। রাজধানীতে ফের শীতের তীব্রতা বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে কুয়াশার ঘনত্ব। তবে দেশের উত্তরাঞ্চলে শীতের তীব্রতা সবচেয়ে বেশি। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে এ অঞ্চলের জনজীবন। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। তীব্র ঠান্ডায় বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। ঠাকুরগাঁওয়ে রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে প্রকৃতি। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১১.২ ডিগ্রি সেলসিয়াস। একই সময় কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১৪.৫ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়। ঘন কুয়াশার কারণে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে দীর্ঘ ৯ ঘণ্টা বন্ধ থাকার পর পুনরায় ফেরি পারাপার স্বাভাবিক হয়েছে। সকাল ৯:৩০টায় কুয়াশার ঘনত্ব কমে আসায় ফেরি চলাচল চালু করে বিআইডব্লিউটিসি ঘাট কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা জানান, চ্যানেলে মার্কিং পয়েন্ট ও বিকন বাতি অস্পষ্ট হওয়ায় দুর্ঘটনা এড়াতে রাত ১:৩০টার দিকে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। এ সময় দৌলতদিয়া ঘাট প্রান্তে আটকা পড়েন অসংখ্য যানবাহনের চালক ও যাত্রীরা। তীব্র শীতে পড়েন চরম দুর্ভোগে। পরে সকালে ফেরি চলাচল স্বাভাবিক হলে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হয়।
আসলে আমরা খুবই ভোগান্তির ভিতরে, এই বাচ্চা নিয়ে, মহিলা নিয়ে।
বাসের জানলা দিয়ে একজন ছিনতাইকারী হাত দিয়ে থাবা দিয়ে আমার ফোনটা নিয়ে গেছে।
আমার একটা পরীক্ষা ছিল ঢাকা মতিঝিল ভূমি মন্ত্রণালয়, কুয়াশার কারণে আটকা পড়ছি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড উন্নীত করার দাবিতে সমাবেশ করেছেন শিক্ষকরা। এ সময় নিজেদের দাবি আদায়ে শপথ বাক্য পাঠ করেন তারা। এর আগে সকালে দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সারা দেশ থেকে শিক্ষকরা অবস্থান নেন। তারা জানান, ১৩তম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা হচ্ছে শিক্ষকদের অমর্যাদার শামিল। বর্তমানে ১৩তম গ্রেডের বেসিক বেতন ১১,০০০ টাকা, দশম গ্রেডে হলে তা দাঁড়াবে ১৬,০০০ টাকা। দাবি আদায়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
সরকারের কাছে এটাই দাবি যে আমাদের দশম গ্রেড যেন অবশ্যই পাই আমরা।
আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্ত হতে চাই এবং এখানেও আমাদের বৈষম্য রয়েছে।
তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে গণ্য হয়, এটা শিক্ষকদের সম্মানের কিছুই আর থাকে না।
আন্তর্জাতিক প্রসঙ্গ, দীর্ঘ ১৫ মাসের ধ্বংসযজ্ঞের পর বহুল আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতির মধ্যেই গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় আরও ২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও কয়েকজন। দক্ষিণ ও মধ্য গাজায় এ হামলার ঘটনা ঘটে। এদিকে আল জাজিরা জানায়, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের চালানো গণহত্যার মতো আরেকটি গণহত্যা জেনিনে শুরু হতে যাচ্ছে। সেখানকার ডেপুটি গভর্নর জানান, ইসরায়েলি বাহিনী জেনিন শহর ও শরণার্থী শিবিরের ৪টি প্রধান প্রবেশ মুখ অবরুদ্ধ করে রেখেছে। এতে প্রবেশ ও বের হওয়ার সব পথ কার্যত বন্ধ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশটি সাময়িক স্থগিত করেছে দেশটির একটি আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের বিচারক জন কফেনর এই আদেশ দেন। সে অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশ কার্যকর হওয়া ১৪ দিনের জন্য স্থগিত থাকবে। এর আগে ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে দেয়া ভাষণে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। তারপর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে বিদ্যমান নিয়মকানুনে পরিবর্তন আনার কথা জানান। ট্রাম্পের এমন সিদ্ধান্তের পর গত মঙ্গলবার বোস্টনের ফেডারেল আদালতে জোটবদ্ধভাবে মামলা করে ২২টি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়া এবং সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। খেলার সংবাদ। মালয়েশিয়ায় চলমান নারী অনূর্ধ্ব ১৯ টি-20 বিশ্বকাপের সুপার সিক্সে উঠেছে বাংলাদেশ। সেখানে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে জুনিয়র টাইগ্রেসরা। আগামী ২৬ জানুয়ারি সুপার সিক্সে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। ২৮ জানুয়ারি সুমাইয়া আক্তারের দল মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ডি গ্রুপ রানার্স আপ হওয়ায় সুপার সিক্সে গ্রুপ একে খেলবে বাংলাদেশ। সেখানে আছে Bharat, Australia, Sri Lanka, West Indies ও স্কটল্যান্ড। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী ১ নম্বর গ্রুপে রাখা হয়েছে এ ও ডি গ্রুপের সেরা ৬ দলকে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল ৩টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।